মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ হাসপাতাল সংলগ্ন এলাকায় মঙ্গলবার রাতে একটি বিশালাকার শ্যাওড়া গাছ ভেঙে পড়ে বিদ্যুৎবাহী তারের উপর। ঘটনায় বিদ্যুতের তার ছিঁড়ে এলাকায় বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়। প্রায় ঘন্টা তিনেক বিদ্যুৎহীন থাকে এলাকা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরবর্তীতে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয় বলে জানা যায়।
মনে করো এই যে আমরা হলাম মাথাভাঙা দুই নম্বর অঞ্চলের নিশিগঞ্জ এক নম্বর ও দুই নম্বর অঞ্চলের খোরকার সমিতির সভাপতি আমি। আমি রানিং এনে দোকান ছিল, মানে অল্পতে প্রাণী বাইচে গেলাম। ঘটনা হচ্ছে তিন চার দিন যাবত আমরা কল করি, ওরা আসে, আইসা ওই অল্প করে ইয়ে করে চলে যায়। বললো যে কোনো রিস্ক নেই এগারো হাজারের, বললো যে এটা দুলুমুর থেকে এসে কাজ করবে। তারপরে এই যে আজকে পাঁচ সাত দিন যাবত ওদের কোনো খবরই নেই। তারপরে এই ঘটনা হয়ে গেল, আজকে আমরা অল্পতে প্রাণে বেঁচে গেলাম। আমার সাত সাত প্রশাসন আসলো, নিশিগঞ্জ ফাঁড়ির প্রশাসন এসে ওরা ফোন টোন করলো, করার পরে এই যে এখন মানে আকরাহাটের, তারপরে দোলংমোড়ের ওরা মানে আসলো কারেন্টের অফিসের লোক, আইসা এই যে মাত্র হাত লাগাইলো কাজে। কি বলবো এখন মনে করো যে ইলেকট্রিক অফিসের মানে লোকজন মানে এরকম আসছে, তাই ওদেরকে হেল্প করতেছে, এখন ওরা সহযোগিতা করছে, আমরাও পাশে আছি, আমরাও সহযোগিতা করতেছি।
পুলিশ আমাদের সহযোগিতা করছে।
আপনার নাম?
আমার নাম অপু সরকার, আমি সেলুন খোরকার সমিতির সভাপতি নিশিগঞ্জ এক নম্বর অঞ্চল।
কি ব্যবসায়ী আপনি? এখানে কতগুলো দোকান আছে?
হ্যাঁ, এখানে মোটামুটি আট দশটা দোকান আছে।
এখানে কতগুলো দোকান আছে?
কি বলবো, পরিষেবা ভালো আছে, যখন তখন লোক চলে আসছে, এসে কাজ করতেছে। আরও চাই একটু আরও ভালো পরিষেবা হোক।
এখানে
কি বলবো, প্রশাসন আমাদের তো খুব ভালো, আমাদের নিশিগঞ্জের প্রশাসন খুবই ভালো, পরিষেবা খুব ভালো দেয়, সবসময় পাশে থাকে।
আপনার নাম?
তুষারকান্তি সাহা,
এই জায়গাটার নাম?
নিশিগঞ্জ বাজার।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।